ভাই ভাই এই নেন 10 টাকা, আমাকে একটা রংপুর কমফোর্টার পাঠিয়ে দেন ভাই।
ভাই 10 টাকা দিয়ে কি করবেন ভাই?
এটা অ্যাডভান্স দিছি ভাই,
ভাই 10 টাকাও অ্যাডভান্স লাগবে না, সমগ্র Bangladesh home cash on delivery free ভাই।
মানে 10 টাকা অ্যাডভান্স করতে হবে না।
কোনো কিছু করতে হবে না, শুধু খালি প্রোডাক্ট দেখবেন, কালার পছন্দ করবেন, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারপরে সমগ্র বাংলাদেশ আমরা home cash on delivery free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
কোনো কিছু লাগবে না। আপনি তো অনেক জায়গায় টাকা দিয়ে অনেক সময় ধরা খাইছেন, প্রোডাক্ট দিছে দেখা গেছে 2 নম্বর পাইছেন, যেভাবে দেখাইছে প্রোডাক্টের মান সেভাবে পান নাই।
রাইট রাইট, আচ্ছা
আর আজকের আপনারা কোনো অ্যাডভান্স দরকার নাই, শুধু খালি প্রোডাক্ট দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, কুরিয়ার ম্যান বাসায় নিয়ে যাবে, তখন আপনি দেখে তারপরে প্রোডাক্টের মান ঠিক আছে কিনা কুরিয়ার ম্যান কাছে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, কম্বল নাকি আর লাগবে না?
ভাই কম্বল দিয়ে কি করবেন?
আচ্ছা,
কম্বল বাচ্চা সিসি করলে এক সপ্তাহ লাগবে শুকাইতে।
শুকাইতে। আচ্ছা, এটা ভাই
আর এখন আপনি শীতের দিন আসবে, সকালে বা রাত্রে বাচ্চা সিসি করবে, সকালে ওয়াশ করে তারপর গরম করে ওয়াশ করে গায়ে দিবেন ভাই।
রাইট, মানে ব্যবহার করতে পারবে।
তাইলে কি এটা ভাই?
ভাই রে ভাই, এটা কি জিনিস ভাই এরকম?
এটা হইলে যে original China feather touch air hole padding এর কমফোর্টার ভাই।
এয়ার হোল পেডিং কমফোর্টার।
জি, এটা এয়ার হোল পেডিং এর কমফোর্টার ভাই।
এটা ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
এটার ভিতরে উন্নত কোয়ালিটির যেগুলো ইউরোপে ব্যবহার হয়, অরিজিনাল চায়না পেডিং ব্যবহার করা হয়েছে।
অরিজিনাল চায়না পেডিং ব্যবহার করা হয়েছে।
এগুলা বাংলাদেশের জন্য না, এগুলা যে জায়গায় বরফ পড়ে অরিজিনাল ইউরোপের জন্য এগুলা তৈরি।
আচ্ছা আচ্ছা, এগুলো তৈরি করা হয়েছে।
কিন্তু আমাদের দেশের যে কলেজের বাইরে ইউরোপে আছে না, ওরা তো এগুলা গায়ে দিয়ে ওই জায়গায় আরাম পেয়ে গেছে।
আচ্ছা, রাইট।
এখন ওই বাইরেই বাংলাদেশে নিয়ে আসছে যে আমাদের এই প্রোডাক্ট গুলো দরকার।
আচ্ছা, এগুলো কত ফিট বাই কত ফিট ভাই?
ভাই এগুলা 7 ফিট 8 ফিট কিং সাইজ, এবং এটা কিন্তু একদম ওয়েটলেস।
7 feet 8 feet king size. আচ্ছা, ওয়েটলেস।
আপনার বাচ্চার গায়ে দিবেন, বাচ্চার গায়ে একটা কি আছে বাচ্চা নিজে অনুভব করতে পারবে না।
আচ্ছা, বুঝতে পারবেন। দেখেন দর্শক কতটা সুন্দর বাংলাদেশে কিন্তু চলে আসছে চায়না পেডিং এর কমফোর্টার, কিন্তু দেখেন কতটা সুন্দর ভাই।
জি, পেডিং এর। জি
এগুলো কালার আছে তারও?
জি, অনেক কালার আছে আপা ভাই।
আচ্ছা, কালার কালার দেওয়া যাবে।
জি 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 জি, অনেক কালার আছে।
ওকে ভাই, এটার সাথে আপনার কি কি আছে?
এটার ভিতরে অনেক, এটার ভিতরে 5 পিসের সেট আছে, একটা কমফোর্টার, একটা বেডশিট, একটা দুইটা বালিশের কাভার, একটা কুল বালিশের কাভার।
বিছানার চাদর নাকি আছে ভাই? আচ্ছা, সেটা দেখা যাবে আমরা একটু। আচ্ছা, বেডশিট। আচ্ছা, আমরা একটু মানে সেটটা দেখাই দিচ্ছি আগে।
জি অবশ্যই সেটটা দেখাবো। এটার সাথে একদম সেম কালার ডিজাইন।
আচ্ছা, সেম কালার ডিজাইনের মধ্যে।
জি, এটার ভিতরে সেম কালার ডিজাইন একটা বেডশিট আছে। এই যে,
এই দেখেন কতটা সুন্দর।
এই যে দেখছেন, একদম সেম পাবেন সবকিছু।
মানে দর্শক আপনারা চাইলে সেম টু সেম পাবেন।
জি
আপনারা চাইলে কিন্তু মানে বিছানা চাদর মানে বালিশের কভার কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন কমফোর্টারের সাথে, তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে।
জি অবশ্যই নিতে পারবেন। তারপরে এই যে দুইটা বালিশের কাভার পেয়ে যাবেন।
দুটো বালিশের কভার আছে।
এই যে দুইটা বালিশের কাভার, এই যে,
ওকে, আচ্ছা ভাই, এই 5 পিসের সেট কত দিচ্ছেন আপনারা?
তারপরে একটা কুল বালিশের কাভার। ভাই আজকের একদম ধামাকা অফার, এই শীতের মানে ধামাকা অফার হোলসেল রেটে, ফ্যাক্টরি রেটে পাবেন একদম সমগ্র বাংলাদেশ।
ফ্যাক্টরি রেটে দিচ্ছে। আচ্ছা, 5 পিসের সেটের দাম কত?
ভাই আজকে তো এগুলো বেশি আমরা ৪,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকের এই শীতে ধামাকা অফার থাকবে ৩৮০০ টাকা, সমগ্র Bangladesh home cash on delivery,
৩৮০০ টাকা। Cash on delivery, delivery charge free.
সবকিছু ফ্রি, কোনো টাকা লাগবে না।
Free.
প্রোডাক্ট হাতে পাবেন, মান দেখবেন ঠিক আছে কিনা, কথা কাজের 100% দেখার পর 100% ভিআইপি টুইল কাপড় কিনে তারপর মানে প্রোডাক্টের দাম পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা পরিশোধ করতে পারবেন। আচ্ছা, এখন বলেন ভাই, তাহলে এত 5 পিসের সেট যারা নেবে তাদের জন্য ৩৮০০ টাকা।
জি জি বা আজকের কমফোর্টারের দামও ধামাকা অফারে থাকবে।
কমফোর্টের দাম কত?
কত হতে পারে কমেন্ট করলে আজকে থাকবে একটা কমফোর্টার ফ্রি।
ওকে দর্শক, আপনারা কমেন্ট করেন।
এই যে এরকমের,
দেখেন আজকে কিন্তু কমেন্ট করতে হবে যে এই যে চায়না পেডিং এর যে কমফোর্টারটা, এটা কিন্তু দাম কত হতে পারে, যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা কমফোর্টার গিফট থাকবে, তাই তো ভাই?
এই যে, জি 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 অবশ্যই গিফট থাকবে।
আজকে আমি মনে করি সবচেয়ে বেশি শেয়ার হবে, এই কারণে শেয়ার হবে কারণ সামনে শীত চলে আসছে, শীতের আগে কিন্তু গরম অফার দিয়ে দিচ্ছে শহীদুল ভাই, রাইট?
জি সবারই এই প্রোডাক্টটা দরকার। জি গরম অফার। এবং এই শীতে অনেক মানুষেরই এরকমের একটা ভালো মানের প্রোডাক্ট প্রয়োজন, জানে না কোথা থেকে নিবে।
নিবে, রাইট?
অনেক সময় কি জানেন, অনেক পেজ এবং যে অফারের ভিড়ে কেনার পরে দেখছে যে মানে কমফোর্টার কিনছে, ভিতরে দেখছে তুলে দেওয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর কালারগুলো দেখেন, জাস্ট কিন্তু মাথা নষ্ট।
দেখছেন প্রত্যেকটাই মাথা নষ্ট।
দর্শক যারা যারা নিতে চাচ্ছেন, আমি বারবার বলতেছি এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা 5 পিসের বিছানার চাদর, বালিশের কভার এবং কোল বালিশের কভার সব পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
আর যারা কমফোর্টার নিতে চাচ্ছেন, দামটা কত হতে পারে আপনারা কমেন্ট করেন একটু।
এই যে দেখেন কত সুন্দর King size সব।
এই দেখেন, এগুলো কিন্তু 7 feet 8 feet king size. এই দেখেন লাল টুকটুকে সুন্দর কালার, কিন্তু অনেক সুন্দর কালার, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে কিন্তু ভাই।
এই যে লাল টুকটুকে নতুন বইয়ের কালার, দেখছেন মনে হয় যে জীবন্ত কালার। জি ভাই এটা এত ভালো কোয়ালিটি, আপনি যখন শুইবেন না মনে হবে যে বেলভেটের উপর আপনি শুয়ে আছেন।
ওকে, আচ্ছা, বেলভেটের উপর শুয়ে আছে।
জি এত সুন্দর ভিআইপি কোয়ালিটির কাপড় ভাই।
আর এতটা সফট ভাই, এত সফট কেন এটা?
এটার ভিতরে কাপড়ের ABC grade আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা অরিজিনাল ভিআইপি টুইল কাপড় দিয়ে বানানো, তার মানে কাপড়টা ফেব্রিকটা 100% কোয়ালিটিফুল ভিআইপি।
ওকে, একদম
এই জন্যই এরকমের তেল তেল এবং এরকমের সফট অনুভব হচ্ছে।
একদম সফট কিন্তু, রাইট? আপনারা একটু কমেন্ট করেন আজকে, মানে কি 7 ফিট 8 ফিট কিং সাইজের কমফোর্টার, এটার দাম কত হতে পারে, যারা সঠিক কমেন্ট করতে পারবেন।
প্রত্যেকটাই এরকমের ভিআইপি কোয়ালিটি ভাই।
ওকে, দেখেন কমেন্ট করেন বেশি বেশি করে।
এই যে দেখছেন কত সুন্দর,
কালারগুলো দেখাই দিচ্ছি, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আপনাকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
এটা হলে চেক ডিজাইনের ভিতরে, কোনো কিছু অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি 100% যেভাবে বলছি ঠিক আছে কিনা অনুভব করবেন যে ঠিক আছে কিনা, তারপরে পেমেন্ট করবেন, কোনো অগ্রিম।
আচ্ছা, রাইট, পেমেন্ট করবে। দেখেন কতটা সুন্দর, একটা ব্লুর মধ্যে থাউজেন্ড মানে হাজার হাজার ফুল।
এই যে ব্লুর ভিতরে 1000 ফ্লোয়ার, হাজার ফুল, হাজার ফুল, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, হাজার ফুল, দেখেন কতটা সুন্দর।
এবং দেখেন এটার যে সামনের সেলাই এবং পিছনের সেলাই সমান একদম, এবং কাপড়ও সমান, মানে ডান বাম সব একুরেট থাকবে।
আচ্ছা, একবার সমান সমান থাকবে। আচ্ছা ওকে, আপনারা একটু দর্শক কমেন্ট করেন বেশি বেশি করে, কে কোথা থেকে আছেন আমাদের সাথে।
এই যে এটা হলো ব্লুর ভিতরে, এটা হচ্ছে যে লতা ফুল মেরুনের ভিতরে, কত সুন্দর
ব্লুর মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি, দেখেন লতা ফুল মেরুনের মধ্যে। আচ্ছা ভাই, দুইটা যারা একসাথে নিবে কোনো ডিসকাউন্ট কি আছে?
ভাই। আজকে যে এক পিস নিবে তার জন্য ডিসকাউন্ট আছে, যে দুই পিস নেবে তার জন্য ডিসকাউন্ট আছে, দুই পিসের অধিক, 3 পিস 4 পিস 5 পিস যে নিবে তার জন্য এরকমের সুন্দর অফার আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন।
এই যে দেখছেন কত সুন্দর ভিআইপি কোয়ালিটি।
আচ্ছা ওকে, আর কে কি ধরনের কালার চাচ্ছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
এই যে দেখছেন, এটা হলো সাদার ভিতরে গোলাপ।
সাদার মধ্যে গোলাপ,
এই যে মনে হবে যে আপনার খাটটাই একটা বাগান,
একেবারে বাগান, কিন্তু ফুলের বাগান,
বাগানের উপরেই আপনি শুয়ে আছেন, ঘুম থেকে চোখ খুললেই দেখবেন বাগানের সামনে বসে আছে, এত সুন্দর ভালো কোয়ালিটি।
শুয়ে আছেন। রাইট রাইট। আচ্ছা, কালারগুলো দেখাই দিব আমরা দ্রুত।
এই যে দেখছেন
আর অনেকে কমেন্ট করতেছে, দাম জিজ্ঞেস করতেছে, আমরা বলবো দর্শক আপনারা কমেন্ট করেন একটু।
ভাই, এটা হইলে যে আপনার আজকের ধামাকা অফারে থাকবে, কত হতে পারে দেখেন আপনি।
আচ্ছা ওকে, আপনারা একটু কমেন্ট করেন।
এই যে এটা হইলে যে আপনার গাজর কালার, হাজারি ফুলের ডিজাইন, দেখছেন মনে হয় যে জীবন্ত ফুলগুলো এখানে ফুটে আছে, ফুটে আছে।
রাইট। আচ্ছা, হাজারো ফুলের মধ্যে একেবারে জীবন্ত ফুল ফুটে আছে কিন্তু ভাই।
অবশ্যই এটা ফুলের বাগান মনে হবে আপনাকে।
রাইট। আচ্ছা ওকে,
এই যে দেখছেন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির, আপনি যেটাই দেখবেন আপনার মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা
এই যে মেরুনের ভিতরে দেখছেন খয়েরি খয়েরি, দেখছেন কত সুন্দর ডিজাইন।
রাইট রাইট, মেরুন কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর, খয়েরির মধ্যে। ওকে, যারা নিতে চাচ্ছেন অর্ডার করেন দ্রুত স্ক্রিনশট দিয়ে।
এরকম প্রত্যেকেই আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, নাম ফোন নাম্বার ঠিকানা।
আচ্ছা রাইট রাইট,
এটা হলো পেঁয়াজ কালার, দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটাই সুন্দর ভাই।
পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর কালার কিন্তু। রাইট।
আপনি যেটা যাকে দিবেন, শুধু আপনি নিজে ব্যবহার করবেন না তো, আপনার আত্মীয় স্বজন, বৃদ্ধ বাবা মা আছে, তারপরে যে মানে আত্মীয় স্বজন গরিব আছে, তাদেরকে আপনি এই শীতে একটা কম্পিউটার, বিদেশ থাকতে আছে আমার কলেজের বাইরে, কি গিফট করবে, এরকমের একটা সুন্দর কম্পিউটার এই শীতে গিফট করে দেন, সবাই দোয়া করবে ভাই, খরচ করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, আত্মীয় স্বজন যারা আছে, রাইট রাইট, গিফট করে দিবেন, কারণ টাকা পয়সা দিলে ভাই থাকে না, খরচ হলে। রাইট
আর এরকমের একটা কম্পিউটার দেবেন, এই শীত কাটবে গরমে, মানে গরমকাল যেমন কাটছে শীতও মনে হবে গরমের মতো, সবাই আনন্দ পাবে এরকম একটা কম্পিউটার।
রাইট, গরমের মতো। রাইট।
আর এগুলো আপনি ওয়াশ করলে 1 ঘন্টায় শুকিয়ে যাবে।
আচ্ছা, 1 ঘন্টা শুকিয়ে যাবে।
দ্বিতীয় হলে এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, মেশিন ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন, তিনটে ওয়াশই করতে পারবেন আপনি।
আচ্ছা ওকে ওকে।
কত সুন্দর দেখছেন লাল মেরুনের ভিতরে।
আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করেন একটু, এই কমফোর্টের আজকে দাম কত হতে পারে, আমরা দামটা এখন বলে দিব।
এই যে এখনই বলে দেবো ভাই, জি ভাই, এই যে পার্পেল কালার দেখিয়ে দেখেন, সবচেয়ে ভাইরাল কালার, দেখছেন কত সুন্দর, মনে হয় ফুটে আছে।
রাইট। আচ্ছা, পার্পল কালারের মধ্যে সবচেয়ে ভাইরাল কালার। এটা ভাই কত ফিট বাই কত ফিট?
এটা 7 ফিট 8 ফিট কিং সাইজ, এটা ভিআইপি টুইল কাপড়।
7 ফিট 8 feet king size. এটার মধ্যে কয়জন শুতে পারে ভাই?
এটার ভিতরে আপনি খাটে চারজন যদি আপনি শুইতে পারেন, এটা চারজন শুইতে পারবে
শুতে পারবে। ওকে ফাইন। তো ভাই আজকে এটা ডিসকাউন্ট প্রাইসে কত দিচ্ছেন?
ভাই। আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 2495 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery free.
2495। ভাই 90 করে দেন, 95 তো হয় না, 90 করে দেন।
যান 90,
যান 25 মানে 2490 টাকা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ক্যাশ অন ডেলিভারি, আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
একদম অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাসায় যাবে, এরকমের মান কোয়ালিটি ঠিক আছে কিনা প্রোডাক্ট দেখে টাকা পরিশোধ করবে।
এখন বলেন ভাই, দুটো যদি কেউ একসাথে নেয় কোনো ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই আছে, 2400 টাকা করে delivery charge free.
Delivery charge free থাকবে।
এই যে দেখেন, তাইলে দেবো 2300 টাকা করে, সমগ্র Bangladesh home cash on delivery, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, কোনো টাকায় অ্যাডভান্স করতে হবে না।
ভাই চারটা যদি কেউ একসাথে নিচ্ছে delivery free. Okay ঠিক আছে। যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন এক পিস করে তারা কিন্তু পেয়ে যাচ্ছেন আচ্ছা
তাবাসসুম আতর হাউস থেকে আপনি যে প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট দেখার পরে যদি মনে করেন না কথা কাজে ঠিক আছে, রিসিভ করে টাকা দেবেন।
ভাই, আচ্ছা
প্রোডাক্ট পছন্দ হয় না, সাথে সাথে ব্যাক করে দেবেন, টাকাও দিতে হবে না, কোনো অ্যাডভান্সও করতে হবে না, কোনো মানে আপনার যে ডেলিভারি চার্জও দিতে হবে না।
রাইট, দিতে হবে না।
এই যে দেখেন, জি, এটা হইলে যে শিমুল ফুলের ডিজাইন, লাল টুকটুকে বইয়ের কালার।
দাম কিন্তু মাত্র 2490 টাকা, শিমুল ফুলের রায়। আচ্ছা
আপনার বাসায় ছোট বেবি আছে, মেয়ে বেবি ছেলে বেবি দেখবেন, ওদেরকে দিবেন, ভাবিকে দিবেন, পছন্দ করবে, খুশি হয়ে যাবে।
রাইট, আচ্ছা
এটা আছে যে আপনার যে হোয়াইটের ভিতরে ফুলের বাগান, এই যে দেখছেন গোলাপ ফুটে আছে।
হোয়াইটের মধ্যে ফুলের বাগান, অনেক সুন্দর কিন্তু কালারগুলো ভাই।
সকালবেলা যখন মর্নিং ওয়ার্কিং এ হাঁটতে বেরোন, এরকমের বাগানে ফুল ফুটে আছে, এখন আপনার ঘরে খাটের উপরে ফুটে থাকবে।
আচ্ছা রাইট, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন।
দেখছেন কত সুন্দর। এগুলা 3 স্টার 5 স্টার হোটেলে এইসব কালার গুলো ইউজ করা হয়। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন,
আচ্ছা যারা নিতে চাচ্ছেন দাম কিন্তু মাত্র ভাই কত? 2490, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
2490 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
দেখেন
এটা আছে দেখেন কফি কালারের ভিতরে, দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন, আপনি দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
কফি কালারের মধ্যে দেখেন, রাইট, মাথা পুরোই নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
আপনি যেভাবে ওয়াশ করেন ব্যবহার করেন কোনো সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নেই, রাইট,
আপনি ল্যাপ কম্বল তো ওয়াশ করা যাবে না, আর এগুলো আপনি চাইলে সকাল ওয়াশ করে দুপুরে গায়ে দিতে পারবেন।
আচ্ছা রাইট,
তারপর আর কি চান, পার্পেলের ভিতরে খুব ভাইরাল কালার, শিমুল ফুল ডিজাইন, কত সুন্দর দেখছেন কালার কম্বিনেশন, প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর ভাই।
পার্পল, আচ্ছা ওকে, অনেক সুন্দর কালার। আচ্ছা ওকে, আচ্ছা এমএসটি সোনিয়া আপু কমেন্ট করেছে 2490 টাকা কি ফুল সেট নাকি একটা কমফোর্টার?
এই যে এটা ওয়ান পিস, আর আমরা তো ফুল সেটের দাম আগেই বলে দিছি।
আচ্ছা ফুল সেটের সাথে কি কি আছে একটু বলে দেন ভাই।
ফুল সেটের সাথে থাকবে একটা কমফোর্টার, একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, মোট 5 পিস,
কমফোর্টার, আচ্ছা 5 পিস। দাম কত দিচ্ছেন ওটার?
3800 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা শুধু কমফোর্টার নিবে
শুধু 2490 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery free.
home cash on delivery. Okay আচ্ছা সোনিয়া আপু আপনার কমেন্টের অ্যান্সার আপনি পেয়ে গেছেন হয়তো, দেখেন কতটা সুন্দর।
কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখবেন। জি, এই যে আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে আপনি যেন বুঝতে পারেন যে আমি কিভাবে দাম বলেছি, কোনটার কি দাম বলেছি, সুন্দরভাবে আপনি রিল্যাক্সে
আচ্ছা রাইট, যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি করে দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন।
অবশ্যই দেখবেন। এইটা আছে পেঁয়াজ কালারের ভিতরে, দেখছেন কত সুন্দর কালার, দেখছেন কালার কম্বিনেশন এত সুন্দর, আপনার মন কেড়ে নিবে।
আচ্ছা পেঁয়াজ কালারের মধ্যে, রাইট, ওকে। আচ্ছা আচ্ছা মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই দুবাই কি পাঠানো যাবে?
এই যে ভাই, আমাদের এখান থেকে আপনার রিলেটিভ থাকলে আমরা পাঠিয়ে দেবো, তারা পাঠিয়ে দেবে।
তারা পাঠিয়ে দেবে, রাইট। এই দেখেন, দেখেন 1000 লাভ, রাইট,
জি, এটা আছে যে এই যে আপনার যে 1000 লাভ, এটা আপনি ভাবিকে দিবেন। আজকের ভাবি আপনার প্রতি মন খারাপ, দেখবেন এরকমের এই শীতে একটা 1000 লাভ দিবেন, সারা বছর তা ভাবির মন ভালো হয়ে যাবে।
মনে রাখবে, রাইট, খুবই চমৎকার, হাজার ভালোবাসা।
দেখছেন কত সুন্দর, হাজার ভালোবাসা, প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর।
দেখেন কতটা সুন্দর, দাম কিন্তু 2490 টাকা,
জি, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
একদম ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এই যে দেখেন, দেখছেন এটা একটা কত সুন্দর একটা কালার কম্বিনেশন।
লাল টুকটুকে সুন্দরী কালার কিন্তু, রাইট, ভাইরাল একটা ডিজাইন, রাইট।
জি, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন কালার। জি, আপনি সমগ্র বাংলাদেশ এরকমেরই আমাদের থেকে নিতে পারবেন, মান দেখে কোয়ালিটি দেখে আপনি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার। আচ্ছা, মাহফুজা মনি কমেন্ট করেছে, ভাইয়া আমি নিতে চাই।
দেখছেন কত সুন্দর,
অবশ্যই আপনি আপু নিতে পারবেন, দাম কিন্তু মাত্র 2490 টাকায় পেয়ে যাচ্ছেন, ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি। আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, আর কোনো কিছু করতে হবে না।
পাঠিয়ে দেবেন, রাইট। আচ্ছা দেখেন,
আপনার এই শীতের শ্রেষ্ঠ শীতের আপনার যে মানে কেনা হবে এই কমফোর্টার, এই শীতের শ্রেষ্ঠ,
রাইট, এই শীতে কিন্তু আর কষ্ট করতে হবে না কারো, রাইট, কমফোর্টারের বাজার, ওকে ফাইন।
কষ্ট করতে হবে না, শ্রেষ্ঠ বাজারটাই হবে কমফোর্টার। এবং এটা অনেক গরম পাবেন, চেক ডিজাইনের ভিতরে কত সুন্দর, দেখছেন?
চেক ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন নিতে পারবেন কিন্তু।
এই যে এটা আছে যে পার্পেল স্কাই এর ভিতরে, দুই সাইডে ফুলের ডিজাইন, এত সুন্দর কালার কম্বিনেশন, আপনি দেখলেই মন ভরে যাবে।
আচ্ছা, পার্পল স্কাইয়ের মধ্যে, ওকে, দুই পাশে কিন্তু ফুল ডিজাইন। ভাই এগুলো সব তো বিছানার চাদর আছে তো,
প্রত্যেকটার সাথে যেটা নিতে চান সেটাই দিতে পারবো, কিন্তু জাস্ট আমি একটা একটা করে দেখানো পসিবল না দেখে দেখাইনি।
বিছানার চাদর কিন্তু দেওয়া যাবে, রাইট, ওকে। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই দেবো আমরা।
তারপরও আমি আর একটা এটারও দেখাই দেই, যখন বলছে এই যে একটু দেখাও তো, এই যে দেখেন এরকমের একটা কমফোর্টার পাবেন, এরকমের একটা বেডশিট পাবেন, সেম কালার ডিজাইন।
আচ্ছা, একটা বেডশিট, আচ্ছা,
এবং আমাদের কালার কিন্তু আগেই বলছি, কাপড় কিন্তু ভিআইপি কোয়ালিটি। এই যে দেখছেন একই ডিজাইনের আপনার যে বেডশিট, তারপরে পাবেন যে এরকমের দুইটা কোলবালিশ,
ভিআইপি কোয়ালিটি, রাইট। আচ্ছা দেখেন, আচ্ছা, দুটো বালিশের কভার পেয়ে যাবেন,
এই যে দুইটা বালিশের কাভার।
দুটো বালিশের কভার পাবেন, একটা কোল বালিশের কভার পেয়ে যাবেন।
জি, যখন বলছেন আবার একবার দেখিয়ে দিলাম।
আচ্ছা, দেখাই দিলাম দর্শক আপনাদের উদ্দেশ্যে।
জি, এরকমের একটা আপনার কোলবালিশ পাবেন, কোলবালিশের কাভার পাবেন।
আচ্ছা, এই হলো 5 পিসের সেট ভাই,
এটা হলো 5 পিসের সেট, 3800 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery.
home cash on delivery, okay fine. তারপর কি আছে ভাই?
এই যে এই একটা আছে লাল টুকটুকে ডিজাইন কালার।
লাল টুকটুকে সুন্দর কালার কিন্তু এটা ভাই,
এই যে দেখছেন কতটা সুন্দর, মনে হয় যে এখনই এখানে রংগুলো মেখে রেখে দিচ্ছে, কত সুন্দর গেলেজি।
রাইট,
আমি মনে করি প্রত্যেক কাস্টমার ভিডিওতে দেখাচ্ছে, বাস্তবে পেলে সে বেশি খুশি হবে, কেন এত সুন্দর প্রোডাক্ট গুলো।
বেশি খুশি হবে, রাইট। আর এগুলো কিন্তু বারবার বলছি অনেক সফট কিন্তু, এগুলো অনেক সফট, অনেক নরম,
ভাই এটা কিন্তু লাইট ওয়েট এবং এটা পর্যাপ্ত গরম থাকার কারণেই এটা বেশি সেল হইতে আছে মার্কেটে।
রাইট, ওকে ঠিক আছে।
কিন্তু এই যে আপনি সরিষা কালার বা কাঁচা হলুদ কালার, এই যে দেখছেন কত সুন্দর কাঁচা হলুদ কালার, প্রত্যেকটাই এরকমের সৌন্দর্যে ভরপুর।
তারপর কি কালার আছে ভাই? কালার গুলো দেখাই দেবো দ্রুত আমরা। আচ্ছা, কাঁচা হলুদ কালার, রাইট।
এই যে দেখছেন
আচ্ছা, খুবই চমৎকার, দাম কিন্তু 2490 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না আপনাকে অর্ডার করার জন্য
সমগ্র বাংলাদেশ। এটা আছে যে শিমুল ফুল ডিজাইন, শিমুল ফুল ডিজাইন, এই যে মেরুন কালারের ভিতরে দেখছেন কত সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন, প্রত্যেকটা এরকমের সুন্দর।
ভাই। এই দেখেন কতটা সুন্দর, রাইট।
এই যে 2490 টাকা।
আচ্ছা, দাম কিন্তু মাত্র 2490 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
জি, এটা আছে যে
আচ্ছা ভাই, কেউ যদি শোরুমে এসে নিচ্ছে সেক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দিতেন।
এই যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, একটু দেখেন।
আচ্ছা, এখানে অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, তাবাসসুম আতর হাউস, 45 দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট। যারা সরাসরি শোরুমে আসতে চান আসতে পারবেন কিন্তু চাইলে।
এটা আছে যে লাল চেইন ডিজাইন, চেইন আয়না ডিজাইন, গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন কালার, এটাও কিন্তু অনেক ভাইরাল ডিজাইন কালার।
চেন আয়না ডিজাইন, ওকে ওকে, মাত্র 2490 টাকা।
জি, এই একটা আছে যে আপনি যে বেবি পিঙ্কের ভিতরে, কত সুন্দর দেখছেন, প্রত্যেকটাই কালার কম্বিনেশন হেভি এবং এটা সম্পূর্ণ ভিআইপি টুইল কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা, বেবি পিঙ্ক কালার, রাইট, দেখেন অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, আমরা কিন্তু আরেকবার বলে দেই, যারা দুইটা একসাথে অর্ডার করবেন ভাই কত টাকা রাখবেন?
আজকে যারা দুইটা একত্রে অর্ডার করবে তাদের জন্য অনলি 2400 টাকা করে, 2300 টাকা করে সমগ্র Bangladesh delivery charge.
যারা চারটা অর্ডার করবে একসাথে delivery charge free থাকবে। ওকে, তারপরে আচ্ছা দেখেন বসন্তের কালার,
এটা হচ্ছে এই যে বসন্তের কালার, দেখছেন বসন্তের ফুল ফুটে আছে আপনার কমফোর্টারের উপরে, বসন্ত।
মানে ফুল ফুটুক আর না ফুটুক আজ কিন্তু বসন্ত, রাইট, খুবই চমৎকার,
হ্যাঁ, এই যে শীত ও বসন্তের স্বাদ উপভোগ করতে পারবে, প্রত্যেকটাই এরকমের।
অনেক সুন্দর কালার কিন্তু। ওকে, আর প্রত্যেকটা
এই যে আজকের আমাদের এই যে লাস্ট কালার, আমাদের ঠিকানাটা
ওকে, আচ্ছা আমরা আরেকবার দেখাই দিব। আচ্ছা, কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, আচ্ছা আচ্ছা
এই যে তাবাসসুম আতর হাউস, 45 বনলতা মার্কেট, কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট। আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে সমগ্র Bangladesh home cash on delivery.
আচ্ছা, home cash on delivery. দর্শক, আপনাকে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা পরিশোধ করতে পারবেন।
জি
তো দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি।
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করার জন্য।